সুপ্রভাত বন্ধুরা, আর আমার চ্যানেল kuch v kahi v জানাই আপনাকে সুস্বাগতম। আর আজকে আমি আমার মেয়েকে স্কুল ছাড়তে এসেছিলাম, আর এখানে মাছ ধরছে জালে। তো সেই মাছ ধরা আপনাদেরকে দেখাচ্ছি, আর সকালটা আমি কিভাবে কাটাচ্ছি সেটা আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করছি। আর খেজুর গাছটা দেখছেন, চারদিকে পুকুরটা খুব সুন্দর পুকুর, এখানে প্রত্যেক দিনই মাছ ধরা হয়। পুকুরের জলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কতটা পরিষ্কার আছে, চকচক করছে একদম জল। আর এখনো স্কুলের গাড়ি যাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন আমার মেয়ের স্কুল। আর স্কুল ছেড়ে দিয়ে এসে আমি এই পুকুরের কাছে একটু দাঁড়িয়ে আছি। শীতকালের সকালবেলাটা খুব এনজয় করছি।
আরে মাছ 250-200 8 বেটা লাকড়া গেল মাছ পয়সা দিন যে মাছ খাবার নিয়ে চলে গেল।
একদম পুকুরের তাজা মাছ।
বাপ্পা লেগে তুমি মিশা গ্লাস কাপ নিয়ে চলে যাও।
গ্লাস কাপ, বড় গ্লাস কাপ।
বিরাট পিস হবে।
পয়সা
পয়সা।
1 কেজি 950 মতো মাছটার ওজন হলো। আর ওটা সে গ্লাস কাপ, খুব সুন্দর দেখতে, আর টেস্টও খুব ভালো হবে। তো এবারে আমি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, তো চলুন বাড়ির দিকে যাই। আর বাড়ির দিকে যাওয়ার পথে আর কি কি করা যায় সেগুলো দেখি। তো খিদে খিদে লেগেছে, সামান্য দুটো কচুরি খেয়ে নিতে হবে। সকাল বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন এক জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে প্রচুর খেজুর গাছ আছে, আর খেজুর গাছে এখানে খেজুর গাছের আপনার প্রচুর খেজুর গাছ আছে। আর এখানে খেজুর গাছের মধ্যে থেকে রস বার করে আপনার হচ্ছে গুড় তৈরি করা হচ্ছে, আমার পাশেই দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আপনাদের দেখাই, খেজুর গাছে হাঁড়ি লাগানো আছে, দেখাচ্ছি দাঁড়ান। খেজুর রস নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
না।
রস বিক্রি করেন না কাকিমা? হ্যাঁ,
এখন কেমন স্টার্ট হলো, আর কদিন পরে হবে।
হুম,
যখন ঠান্ডা পড়বে তখন রসটা ভালো।
ভালো হবে না?
গরম।
ফার্স্ট কাট কত নিচ্ছ ঝোলাটা?
হ্যাঁ,
ফার্স্ট কাট ঝোলা গুড়টা।
100 টাকা, 120 টাকা।
হুম।
গোল কাস্টার্ড দিয়েই করা, কাস্টার্ড ছাড়া ঝোল।
বা এখানে এসছেন কদিনের জন্য? তুলসী গাছ লাগিয়ে দিয়েছেন?
দিনের জন্য আসলাম 4 মাসের।
4 মাস মোটামুটি না?
হ্যাঁ।
একটা জিনিস লক্ষ্য করুন, 4 মাসের জন্য এসছে, তার জন্য আপনার হচ্ছে ছোট তুলসী মঞ্চ করে নিয়েছে নিজেদের হাতে। চিন্তা ভাবুন, আর নিজের ধর্মের প্রতি কতটা বিশ্বাস সেটা ভাবতে পারেন। আর এই নিঃসঙ্গ বাইপাসে আমি একা এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আর এখন ঘড়িতে মোটামুটি বাজছে হচ্ছে 7টা। তো 7টা ঘড়িতে ঠান্ডার জন্য অনেকটা আপনার লোকজন এখনো কম। আর আমি আমার মেয়েকে এখন ছেড়ে দিয়ে 7টা 50
আমি এবারে বাড়ি চলে যাচ্ছি।
দাঁড়ালাম আমার জানাশোনা দোকানে কচুরি খেতে। চলো, আর চলে এলাম আমার বাড়ি। আর এই হচ্ছে বাড়ির আমার আশেপাশের এরিয়া, বাড়ির গার্ডেন। দেখছেন ঝাউ গাছ, নানা রকম ফুলের গাছ। এখন খুব জঙ্গল হয়েছে, জঙ্গলগুলো কাটানো হয়নি। অপরাজিতা গাছ আছে, এসব প্রচুর গাছ লাগানো হয়েছে, এখন একটু অযত্ন হয়ে যাচ্ছে। আর লেবু গাছ আর ফুলকে ফুলের গাছ, এইগুলো। এটা জবা গাছ আছে, সাদা জবা হয়।
আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে
ऐसे और भी कई एंटरटेनमेंट और धमाकों के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब।